আবারও এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। আনুমানিক 30 থেকে 35 বছরের এক যুবক, যিনি তার গাড়িকে সারানোর জন্য বেলডাঙ্গায় গিয়েছিলেন। স্থানীয়রা জানাচ্ছেন যে গাড়িটি 207, কেউ কেউ জানাচ্ছেন যে তা বাইক। এই সারাতে গিয়েছিলেন তিনি বেলডাঙ্গায়। বেলডাঙ্গায় গাড়ি সারিয়ে তিনি একটি জায়গায় থেমে চা খাওয়ার জন্যে নেমেছিলেন। চা খাওয়ার জন্যে নামার পরে পরেই সঙ্গে সঙ্গে বিপরীত দিক থেকে একটি বাইক আরোহী সজোরে এসে একেবারে ধাক্কা মারে। ধাক্কা মারায় উল্টিয়ে পড়ে যায় সেই যুবক। যুবক উল্টিয়ে পড়ে যাওয়ায় স্থানীয়রা সঙ্গে সঙ্গে ছুটে এসে এবং তাকে বহরমপুর মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়ায় এবং বহরমপুর মেডিকেল হসপিটালে 2 থেকে 3 দিন পর্যন্ত হসপিটালে চিকিৎসাধীন থাকায় আজ ভোরে তার মৃত্যু ঘটে। ঘটনাটি ঘটেছে নদিয়ার থানারপাড়া থানার অন্তর্গত থানারপাড়া গ্রামে। মৃত ব্যক্তির রয়েছে দুই সন্তান। আপনারা সরাসরি দেখছেন Reporter Press-এর মাধ্যমে।
দেখা গেছিল নিজের ওই গাড়ি সারতে দিয়ে শুনছি ওই রাস্তা পারে এপার ওপারে চা খাওয়ার জন্য যাচ্ছিল। এখন যাওয়ার পথে কি আসার পথে একটা মোটর সাইকেল এসে তাকে মারে, এমন খুব প্রচণ্ড গতিতে মারে যাতে ওকে উড়িয়ে নিয়ে গিয়ে গত শনিবারে কি 30 তারিখ, আজ কয় তারিখ মাস, তাহলে 30 তারিখ, 30 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, শনিবার শনিবার। বছর চার পাঁচেক হবে নাকি?
কত বছর হবে ওটা?
4-5 বছর হয়েছে।
বেশি হবে।
আল্লি যেতে হবে না, আল্লি যেতে হবে না, টাইম নাই খুব।